Top headlines. Title sponsored by
Oranges from the house of Aboron. Oranges, Bilati mini bus স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে।
Calcutta নিউজে আপনাদের সকলকে স্বাগত। আর 5টার 5 নিয়ে এই মুহূর্তে মাসবা রয়েছে আপনাদের সঙ্গে। আর 5টার 5 মানেই পাঁচ পাঁচটা গুরুত্বপূর্ণ খবরের দিকে আমরা নজর রাখি এবং আজ বিভিন্ন খবরের গুরুত্বপূর্ণ আপডেট তো আপনাদের সামনে তুলে ধরবো। তবে শুরুতেই প্রথম যে পাঞ্চের দিকে নজর রাখবো, অর্থাৎ প্রথম খবর, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, যে রাজ্যপাল সিভি আনন্দ বোস বলছেন যে আলোচনার মাধ্যমে সমাধান সম্ভব। কিন্তু কেন বলছে এই কথা, একটু শুরু থেকে যাই। দেখুন, এমনিতেই এসআইআর নিয়ে বিতর্ক তুঙ্গে, এসআইআর নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। একদিকে বিহারে এই এসআইআর শুরু হচ্ছে, আর যখন বিহারে এসআইআর শুরু হচ্ছে তখন একটা বিষয় বারংবার উঠছিল যে যেহেতু বছর ঘুরলেই বাংলায় নির্বাচন রয়েছে, তাহলে বাংলাতেও এসআইআর হবে। যদি এসআইআর হয় তাহলে কি হতে পারে, তাহলে কি কি হতে চলেছে, এই বিষয়টা নিয়ে একাধিক প্রশ্ন উঠছিল। রাজ্যের প্রধান শাসক দল তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায় তারা এই বিষয়টার বিরোধিতা বারংবার করেছেন এবং এবার এখনই বাংলায় এসআইআর সম্ভব নয়, ন্যূনতম সময় প্রয়োজন। ন্যূনতম সময়ের কথা ইতিমধ্যে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে জানানো হয়েছে রাজ্য সরকারের তরফে। আর এবার রাজ্যপালের প্রসঙ্গে আসি। রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি বলছেন যে আলোচনার মাধ্যমেই সমাধান সম্ভব। এসআইআর কে কার্যত সমর্থন রাজ্যপাল সিভি আনন্দ বোসের। এসআইআর কে জাতীয় নির্বাচন কমিশনের স্বাভাবিক প্রক্রিয়া বলছেন রাজ্যপাল। এখানেই শেষ নয়, একদিকে ইআরও এইআরওদের সাসপেন্ড বিতর্ক, তবে আলোচনার মাধ্যমেই সমাধান সম্ভব, আলোচনা হোক এমনটাই পরামর্শ রাজ্যপাল তিনি জানিয়েছেন। কি বলছেন তিনি শোনাবো।
See it as one of the routine activities done by the Election Commission to ensure that there is free and fair election in the country. But when such an act is done, there can be very difference of opinion about that. All those differences are to be reconciled, and then a consensus has to be arrived at so that people get fair election in the country. Both the state government and the Election Commission are mature bodies, they can sort out the issues between themselves.
একদিকে এই এসআইআর বিতর্ক, এই এসআইআর নিয়ে একাধিক প্রশ্ন উঠেছে। যখন এ রাজ্যের প্রধান শাসক দল তৃণমূল কংগ্রেস তারা বিরোধিতা করছেন, তারা বলছেন যে এসআইআর নয়, অর্থাৎ বিহারে এসআইআর হোক কিন্তু বাংলায় এসআইআর নয়। এবং ওই যে বললাম, ইতিমধ্যেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে রাজ্য সরকারের তরফে চিঠিও পাঠানো হচ্ছে, যেখানে ন্যূনতম 2 বছরের সময় চাওয়া হচ্ছে। বলা হচ্ছে এখনই বাংলায় এসআইআর সম্ভব নয়। আর এই ইস্যু নিয়ে যখন এ রাজ্যের প্রধান শাসক দল তারা বিরোধিতা করছেন, বাদ নেই সংসদ চত্বর। সংসদ চত্বর সেখানেও একেবারে উত্তাল পরিস্থিতির সৃষ্টি হয়, বিক্ষোভ দেখায় বিরোধীরা। প্রত্যেকে বলেন যে এসআইআর নয়, এসআইআর মানছি না, মানব না। ইন্ডিয়া জোটের তরফেও বারংবার বিক্ষোভ দেখানো হয়, বারংবার প্রতিবাদ জানানো হয়। এবং গতকাল আপনারা প্রত্যেকেই জানেন যে রাহুল গান্ধীর বাসভবনে নৈশভোজের আয়োজন করা হয়, যেখানে বৈঠক হয়, যেখানে খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায় উপস্থিত ছিলেন। এছাড়াও একাধিক নেতৃত্বের উপস্থিতির কথা যেমন জানা গিয়েছে, সেই বৈঠকে একাধিক বিষয় নিয়ে তো আলোচনা হয়েছে, কিন্তু জানেন মূলত এসআইআর নিয়ে আলোচনা হচ্ছে। এই এসআইআর এর বিরোধিতায় ইন্ডিয়া জোট পরবর্তীতে পথেও নামতে পারে, এটাও কিন্তু জানানো হচ্ছে। আর এখান থেকেই বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য তিনি কি কটাক্ষ করে বলছেন শোনাই।
তৃণমূলের দলের যে এজেন্ডা, সেই এজেন্ডাটা এসআইআর এর পরিপন্থী। তৃণমূলের এজেন্ডা বাংলাদেশি জেহাদি রোহিঙ্গাদের, মৃত ভোটারদের, ভুয়ো ভোটারদের নাম নিয়ে নির্বাচন করা। নির্বাচন কমিশনের এজেন্ডা হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষকে আগামী নির্বাচনে একটা ত্রুটিমুক্ত ভোটার লিস্ট উপহার দেওয়া। তো স্বাভাবিকভাবেই সেটা মানা তৃণমূলের পক্ষে সম্ভব নয়। তৃণমূল তৃণমূলের এজেন্ডায় আছে, আর তার সঙ্গে যারা সমস্ত নির্বাচনে ডুবছে তারাও এসেছে এখন তৃণমূলের হাত ধরতে। মানে একসঙ্গে যে জগন্নাথ দেবকে সাক্ষী রেখে ওই বঙ্গোপসাগরে বিসর্জন হবে ব্যাপারে কোথাও কোনো সন্দেহ নেই।
দেখুন, একদিকে তো এসআইআর বিতর্ক রয়েছে, তবে এসআইআর বিতর্কের মাঝে নতুন করে একটা ঘটনা মাথা চাড়া দিচ্ছে। শুধুমাত্র আজকের ঘটনা নয়, বেশ কয়েকদিন আগেও সেই ঘটনা ঘটেছে। ঠিক সেই ঘটনার পুনরাবৃত্তি আরো একবার। কলকাতা বিমানবন্দর থেকে ধৃত বাংলাদেশি, এবং যে গুরুতর অভিযোগ সামনে আসছে যে যাকে ইতিমধ্যেই পাকড়াও করা হচ্ছে তার কাছে শুধুমাত্র ভারতের ভোটার কার্ড নয়, ভারতের ভোটার কার্ডের পাশাপাশি তার কাছে নাকি বাংলাদেশের ভোটার কার্ড পর্যন্ত রয়েছে। সেই ছবি দেখাচ্ছে, দেখুন।
এয়ারপোর্ট অভিবাসন দপ্তর সেই ধৃতকে রীতিমতো পাকড়াও করে নিয়ে যাচ্ছে, সেই ছবি তুলে ধরছে। আর এখান থেকে একাধিক অভিযোগও সামনে আসছে ওই ধৃতের বিরুদ্ধে। চেকিং এর সময় জানা গিয়েছে যে পাসপোর্ট ধৃত ব্যক্তির আগে বাংলাদেশের পাসপোর্ট ছিল এবং দুই পাসপোর্টেই আলাদা আলাদা নাম ব্যবহার। ভারতের পাসপোর্টে নাম বিভাস রায়, অন্যদিকে বাংলাদেশ পাসপোর্টে নাম সৌমিক বড়ুয়া। আর দুটি পাসপোর্টে একই ছবি দেখে রীতিমতো সন্দেহ প্রকাশ হয়। কলকাতা বিমানবন্দর বাংলাদেশিদের করিডোর, এখান থেকে এই প্রশ্নটা বারংবার উঠছে। কেন উঠছে সেই কথাও বলছি যে এর আগেও কলকাতা বিমানবন্দরে ধরা পড়েছে বাংলাদেশি। গত শুক্রবারও এক বাংলাদেশিকে ধরে সিআইএসএফ। দেখুন, শুধুমাত্র আজকের ঘটনা নয়, এর আগেও ঘটেছে। বিমানবন্দরের কাচ ভেঙে ঢোকার চেষ্টা, সিআইএসএফ এর হাতে পাকড়াও হয় ওই ধৃত। এখান থেকেই বারংবার এই প্রশ্নগুলো উঠছে যে কোথাও গিয়ে কি কলকাতা বিমানবন্দর এই বাংলাদেশিদের করিডোর হয়ে উঠছে। আর এখান থেকেই আমরা বিভিন্ন প্রতিক্রিয়া নিয়েছি। প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য এবং অবসরপ্রাপ্ত সেনাকর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরী, তিনি কি জানাচ্ছেন এই বিষয়ে শোনাবো।
আপনাকে বলি যে বিহারে যে 65 লক্ষ যে প্রশ্নটা এসছে, সুপ্রিম কোর্ট গত 29 তারিখে খুব চেঁচামেচি করছিল, বলেছেন আপনারা 15 জনকে এখানে হাজির করুন যাদেরকে এরা খুঁজে পাচ্ছে না, তাহলে আমরা বুঝতে পারবো যে এদের এসআইআরটা সমস্ত ভুলে পড়া। প্রথম আমার দেশ, এই রাজ্যনীতি, রাষ্ট্রনীতি এবং দেশভক্তি এক নয়। এরা তো যা কাণ্ড করেছে আজকে দেশটাকে বিক্রি করে দেবে। অর্থাৎ এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে, being the people of modern democratic country, আমার মনে হচ্ছে আরো কঠিন সিদ্ধান্ত নিয়ে সত্য যারা অনুপ্রবেশকারী তাদের বিরুদ্ধে ইমিডিয়েট অ্যাকশন নেওয়া দরকার। যদি না করতে পারে তাহলে ভোট বন্ধ করে দেওয়া দরকার।
মধ্যে সত্যিকারের যে জিনিসটা বারবার বেরিয়ে আসছে যে বাংলাদেশিরা তারা ভুয়ো পাসপোর্ট বলুন, ভুয়ো পেক কার্ড, যেগুলো আইডি কার্ড যেগুলো থাকে, সেটা আধার হতে পারে, ভোটার হতে পারে, এই এপিক কার্ড, এগুলো সমস্ত ভুয়ো হচ্ছে। তো নিশ্চিতভাবে কোথাও না কোথাও কেউ না কেউ এদের কোথাও না কোথাও সাহায্য করছে।
হুম
এবং আজকে যেমন আমরা দেখলাম যে একটা ভুয়ো পাসপোর্ট, এটা যে কত ভয়ঙ্কর এবং ন্যাশনাল সিকিউরিটির জন্য, ভারতের জন্য, পশ্চিমবাংলা ছেড়ে দিন, পশ্চিমবাংলা নিশ্চিতভাবে এরা ঢুকছে, ভারতের পক্ষে সিকিউরিটি হিসেবে, ন্যাশনাল সিকিউরিটি হিসেবে যে কত বড় একটা বিপজ্জনক ঘটনার দিকে আমরা এগিয়ে যাচ্ছি, আমরা নিশ্চিতভাবে যারা এটা নিয়ে বারবার বলে পক্ষে বিপক্ষে, তারা এই ন্যাশনাল সিকিউরিটির কথাটাই বুঝতে পারছে না।
হুম
এবং আমরা আপাতত জানি যে মোল্লা মুনির, মানে আসিম মুনির, যে পাকিস্তানের সেনা অধ্যক্ষ, তিনি অলরেডি বলে দিয়েছেন যে next attack will be from the east. তাই আমাদের তৈরি থাকতে হবে যে পূর্ব তরফ থেকে অ্যাটাক মানে মিলিটারি অ্যাটাক সবসময় নয়, 26/11-র মতন অ্যাটাক হতে পারে।
হুম।
জঙ্গি যে সংগঠন আছে তারা এই পাসপোর্ট নিয়ে ঢুকে যেতে পারে। কত জঙ্গির কাছে এরকম পাসপোর্ট আছে।
আর এখান থেকে এই অবসরপ্রাপ্ত সেনাকর্তারা তারা বিভিন্ন বিষয় উস্কে দিচ্ছেন। একদিকে জঙ্গিদের ঢোকার আশঙ্কা করছেন, তার কারণ এই অনুপ্রবেশকারী বা এই বাংলাদেশিরা যখন বারংবার ধরা পড়ছে এই বাংলা থেকে এবং বিশেষ করে কলকাতা বিমানবন্দরকে তারা কাজে লাগাচ্ছে, আর এই অভিযোগটাও সামনে আসছে যে বিভিন্ন দেশের ভোটার কার্ড এমনকি বিভিন্ন ডকুমেন্টস তাদের কাছে রয়েছে। দেখুন, এখান থেকে আরো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই বিভিন্ন ডকুমেন্টস যখন তাদের হাতে পৌঁছচ্ছে, তারা পাচ্ছে, তখন সেগুলো কাদের মারফত তারা পাচ্ছে? তাহলে কি এখানকার কেউ সাহায্য করছে বা একটা বড় কোনো চক্র লুকিয়ে রয়েছে, আরো কোনো কিছু সামনে আসতে পারে? এই বিষয়গুলো যখন সামনে আসছে তখন এই ঘটনা নিয়ে একাধিক রাজনৈতিক প্রতিক্রিয়া আমরা পেয়েছি। তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী থেকে শুরু করে বিজেপি নেতা সজল ঘোষ, তারা কি বলছেন শোনাব।
প্রপার ডিটেল, প্রপার ভেরিফিকেশন ছাড়া পাসপোর্ট ইস্যু হওয়ারই কথা নয়। সেখানে একজন ব্যক্তি বাংলাদেশি নাগরিক, তার ভারতীয় পাসপোর্ট ইস্যু হবে কেন? অনুপ্রবেশ অনুপ্রবেশ করে গল্প দিচ্ছেন। আমি যতটুকু জানি যে এই ভদ্রলোক সম্ভবত হিন্দু, বাংলাদেশেও তার নাম হিন্দু, পশ্চিমবঙ্গে এখান থেকে যে পাসপোর্ট করেছেন ভারত থেকে সেটাও হিন্দু। মুসলমান অনুপ্রবেশকারী, মুসলমান অনুপ্রবেশকারী, অনুপ্রবেশকারী যে ধর্মেরই হোক, অনুসারী অনুপ্রবেশকারী হয়। কোথায় একটা পার্টিকুলার ধর্মকে টার্গেট করে অনুপ্রবেশকারী বলা হচ্ছে কেন? এই পাসপোর্ট ইস্যুইং অথরিটি কি করে এই পাসপোর্ট ইস্যু করলো? সবার আগে তো ইডি সিবিআই এর উচিত, সেন্ট্রাল এজেন্সির উচিত তাকে অ্যারেস্ট করা। তাকে যদি অ্যারেস্ট করতে পারে তাহলে দেখবেন কান টানলে মাথা আসবে, দেখবেন পেছনে বিজেপির কোনো না কোনো নেতা আছে। স্বরাষ্ট্র মন্ত্রক, বিদেশ মন্ত্রকের অপদার্থতায় আজকে এই ঘটনাগুলো ঘটছে এবং এই ঘটনাগুলোকে সামনে রেখে যে ন্যারেটিভ তৈরি করা হচ্ছে সেই ন্যারেটিভটাকে সামনে রেখে এ রাজ্যের বৈধ নাগরিকদের ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়ার চক্রান্ত চলছে।
বাংলাদেশি তো সর্বত্র আছে। এখন উনি একজন কাউন্সিলর, আরেকজন কাউন্সিলরের মুখের ভাষা দেখুন, এরা ভাষা আন্দোলন করছে, এসআইআর এর বিরুদ্ধে লড়াই করছে, বলছে যে স্বরাষ্ট্রমন্ত্রী ব্যর্থ, কি করে লোক ঢুকে পড়লো। আমি বলছি ওদের দলে এরকম মালেরা কি করে ঢুকলো? আপনারা দেখেছেন ওদের কাউন্সিলর, 80 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কিভাবে বলছে বিজেপিকে খতম করে দেবো, হ্যাঁ খতম নাম করে বলছে। তারপর বলছে দুজন পুরুষ, বলছে দুটো কুত্তা একটা কুতিয়া, হিন্দিতে বলছে। সেই জিনিস দেখিয়েছেন আজকে অমিত মালব্য তো রাজ্যের লোক নয়, একটা 19 থেকে 20 বলে ফেললে তো ফাটিয়ে দেন আপনারা। বাংলাদেশি ধরা পড়েছে এয়ারপোর্টে, সিআইএসএফ ধরেছে, হ্যাঁ কেন্দ্রীয় পুলিশ ধরেছে কিংবা রাজ্য পুলিশই ধরেছে, কিন্তু ওর পাসপোর্টটা বানিয়ে দিয়েছে কে? ওর পাসপোর্টটা বানিয়ে দিয়েছে এই আনোয়ার খানের মতন লোকেরা, ববি হাকিমের মতন লোকেরা, ওদের জাত ভাইরা। সহজ কথায় এসআইআর তো মমতা ব্যানার্জি ভোটের এরকম এনআরসি এসআইআর এর চার্জ প্রত্যেকবার কিছু না কিছু একটা করে, কারণ ওনার একটাই অস্ত্র হচ্ছে ভয়।
আর এর পরবর্তী যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, অর্থাৎ আজকের 5টার 5-এর 3 নম্বর গুরুত্বপূর্ণ খবর। দেখুন, এসএসসির নতুন নিয়োগ বিজ্ঞপ্তিতে বয়সে ছাড় দেওয়ার ক্ষেত্রে হাইকোর্টের যে নির্দেশ ছিল সেই নির্দেশের উপর কিন্তু কোনো রকম ভাবে হস্তক্ষেপ করল না সুপ্রিম কোর্ট। বয়সে ছাড়ের আবেদন খারিজ শীর্ষ আদালতে। এসএসসি নতুন বিজ্ঞপ্তিতে হস্তক্ষেপ করল না সুপ্রিম কোর্ট। কলকাতা হাইকোর্টের নির্দেশে হস্তক্ষেপ করল না শীর্ষ আদালত। মামলাকারী 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছিলেন, তারা বয়সের ছাড় চেয়ে হাইকোর্টে মামলা করেন। বিচারপতি সৌগত ভট্টাচার্য এই আবেদন খারিজ করে। সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যান চাকরি প্রার্থীরা। তবে বয়সে ছাড়ের আবেদন খারিজ শীর্ষ আদালতে। এসএসসি নতুন বিজ্ঞপ্তিতে কোনোভাবেই হস্তক্ষেপ করল না সুপ্রিম কোর্ট। দেখুন, 26,000 চাকরি বাতিলের পর সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে ঠিক নতুন নিয়োগের বিজ্ঞপ্তি দিয়েছিল এসএসসি, কিন্তু তাতে বেশ কিছু আপত্তি তুলে চাকরি প্রার্থীরা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হচ্ছিলেন। তবে হাইকোর্ট সেই আবেদন খারিজ করে দেয়। বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চ জানিয়েছিল যে এসএসসির বিজ্ঞপ্তিতে হস্তক্ষেপ করা হবে না। এটা সত্য যে কমিশন এবং পর্ষদই বর্তমান অচলাবস্থার জন্য দায়ী, কিন্তু দ্রুত শূন্যপদ পূরণ করা এখন লক্ষ্য, না হলে আগামী দিনে আরো জটিলতা তৈরি হতে পারে। আর কমিশনের নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তিতে পরিবর্তনের প্রয়োজন আছে বলে মনে করছে না আদালত। আর হাইকোর্টের এই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছিলেন চাকরি প্রার্থীরা। তবে সেই আবেদনের প্রেক্ষিতে শুক্রবার বিচারপতি এটা জানিয়েছেন যে কোনোভাবেই এই নির্দেশ কার্যকর হবে না। সেক্ষেত্রে হাইকোর্টের যে নির্দেশ ছিল সেই নির্দেশ ওপর কোনো রকম হস্তক্ষেপ করলো না সুপ্রিম কোর্ট। যেমনটা জানা গিয়েছে যে বয়সের ছাড় দেওয়া হতে পারে, কিন্তু তার জন্য বেশ কিছু ক্ষেত্রে রয়েছে, অর্থাৎ বিশেষ বিশেষ কিছু ক্ষেত্র। ধরুন সোমা রায়ের বিষয়টা, তিনি একটি জটিল রোগে আক্রান্ত। যদি সোমা রায়ের মতো কোনো আবেদনকারী হয় বা কোনো চাকরি প্রার্থী হয়, সেক্ষেত্রে তাদের জন্য এই বয়সে ছাড় দেওয়া হতে পারে, কিন্তু এই ছাড় সবার জন্য নয়। অর্থাৎ হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশ বহাল থাকলো সুপ্রিম কোর্টে। একদিকে যখন এই ইস্যুটা বারংবার সামনে আসছে, তখন আরো একটা বিষয়ের দিকে নজর রাখতেই হচ্ছে যে 2014 সালের পাশ করা টেট চাকরি প্রার্থীরা বা উত্তীর্ণরা, তারা আজ পথে নেমেছেন, তারা আজ রাস্তায় নেমেছেন। তারা দীর্ঘদিন ধরেই তাদের একাধিক দাবি নিয়ে সরব হচ্ছেন। রৌদ্র, ঝড়, জল, বৃষ্টি সমস্ত কিছুকে উপেক্ষা করে তারা প্রতিবাদ করছেন, বিক্ষোভ দেখাচ্ছেন এবং আজ আরো একবার তারা সরব হচ্ছেন, তারা বিক্ষোভ দেখাচ্ছেন, প্রতিবাদ জানাচ্ছেন। কি দাবি তাদের, শোনা একবার।
পর্ষদে যাই, পর্ষদের কাছে সদুত্তর আমরা পাইনি। তো ওরা পর্ষদে গেলে ওনারা বলেন যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ গ্রিন সিগন্যাল দিলেই আমরা প্যানেলটা দেবো। তো আমাদের আপনাদের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের কাতর অনুরোধ, উনি যেন আমাদের ব্যাপারটা মানে খুব সিরিয়াসলি দেখেন এবং আমাদের প্যানেলটা যেন অতি দ্রুত দিয়ে দেন। আমাদের বিশ্বাস যে আমরা যে কর্ম দিদির কানে যদি আমাদের এই যে 2513 নিয়োগের ব্যাপারটা আমরা তুলতে সমর্থ হলে আশা করি অতি দ্রুত আমাদের প্যানেলটা বেরিয়ে যাবে।
সবাইকে নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করে নাকি আমাদের নবান্ন কর্মসূচি আমরা যা স্মারকলিপি জমা দেবো।
আমরা 2513 ক্যান্ডিডেট, আমাদের সিট আছে 2584, আমাদের সবার নিয়োগের মধ্যে হয়ে যায়। তারপর final judgement justice Narasimha sir বলছেন the recruitment should conclude as expeditiously as possible, মানে বাকি রিক্রুটমেন্টটা খুব দ্রুত কমপ্লিট করার জন্য। আজকে 4 মাস পেরিয়ে গেলেও আমরা পর্ষদের থেকে কোনো রকম কোনো প্যানেল আমরা পাইনি। এইটুকুই যে আমাদের প্যানেলটুকু পাবলিশ করে আমাদের ইন্টারভিউ কম।
বাস চিন্তা 12 মাস। কিন্তু যাদের নদীর পাড়ে বসবাস নয়, এই মুহূর্তে দাঁড়িয়ে তারাও আতঙ্কে রয়েছেন। কেন আতঙ্কে রয়েছেন? তার কারণ জলমগ্ন পরিস্থিতি। বিভিন্ন জায়গার ছবি আপনাদেরকে দেখাবো। পশ্চিম মেদিনীপুর থেকে শুরু করে আসানসোলের ছবি দেখাবো, যেখানে কোথাও বা কাঠের সেতু ভেঙে গিয়েছে, কোথাও বা বাড়িতে জল ঢুকে গিয়েছে। দেখুন সেই ছবি দেখাচ্ছি। যাতায়াতের একমাত্র মাধ্যম এই বাঁশের সাঁকো। বলা যায় এটা অস্থায়ী একটা সাঁকো, স্থায়ী নয় কিন্তু। আর এই সাঁকোই ভেঙে পড়েছে। এই সাঁকো দিয়ে প্রত্যেক দিন মানুষজন যাতায়াত করে, এমনকি ছোট ছোট বাচ্চারা, স্কুলের পড়ুয়ারা, তারা এটা দিয়ে যাতায়াত করে। দেখুন কি ছবি। সেই বাঁশের সাঁকো বা সেতু যেহেতু ভেঙে পড়েছে, এইভাবে ভেলাই করে বাচ্চাদেরকে স্কুলে যেতে হচ্ছে। কি দুর্ভোগের ছবি বলুন তো। বন্যায় ভেঙেছে কাছের সেতু, পারাপারের একমাত্র সেতু ভেঙে গিয়েছে। স্কুল আসতে হচ্ছে বেশ কয়েক কিমি ঘুরপথে। শিলাবতী নদীর উপর ভেলায় আসতে হচ্ছে। ড্রাম এবং বাঁশের খাঁচা দিয়ে ভেলা তৈরি করে সেই ভেলায় করে পারাপার চলছে। চন্দ্রকোনার ছবি দেখাচ্ছি। যাতায়াতের একমাত্র সেতু, বাঁশের সেতু, তাও আবার স্থায়ী নয়, সেই সেতু কিন্তু একেবারে ভেঙে গিয়েছে। বাচ্চাদেরকে, পড়ুয়াদেরকে, সাধারণ মানুষকে, তাদেরকে ভেলা তৈরি করে সেই ভেলায় করে ঘুরপথে যেতে হচ্ছে তাদের গন্তব্যস্থলে। স্থানীয়রা কি বলছেন শোনাই।
আছে, অসুবিধা হচ্ছে, তাই যেতে হবে যোগ করে।
আপনারাই বানিয়েছেন?
হ্যাঁ, যাওয়া আসার জন্য সবারই অসুবিধা। ওই যে ব্রিজ ভেঙে গেছে ওই ধারে,
যার জন্য এই করে যাতায়াত করছেন।
হুম।
এটা তো সমস্যা হয়।
হয়তো রিক্সা যেতে হয়। ওখানে হচ্ছে পোল ছিল স্কুলটার কাছে, এখন ছেলেরাও অসুবিধা হচ্ছে যাওয়া আসা, এটা দিয়ে করে নিচে ওই দিকে রাস্তা আছে, এইদিকেও সময় ক্ষেত্রে সামনে হবে চলে যায়, এখন কি করে উপায় নেই।
ঝুঁকিপূর্ণ অবস্থায় তাদেরকে ধরে ধরে ওই ড্রামপোলে তুলে নিয়ে আবার নামানোর সময় ধরে নামিয়ে যা হোক করে পার করানো হচ্ছে।
এখন এ পাড়ের কোনো সমস্যা নেই, নদীর পাড় মানে উত্তর পাড়ের কোনো সমস্যা নেই, দক্ষিণ পাড়ের যে ছাত্রছাত্রী আমাদের চারটা গ্রামের মোস্ট অফ the students ওই পাশ থেকেই আসে, তো তাদের খুব অসুবিধা।
তবে ঝুঁকি আছেই। আর যাতায়াত তো বন্ধ হয়ে গেছে, এখন ছাত্রছাত্রীদের পরীক্ষা চলছে, তারা উপায় নেই, পারাপার হতেই হবে।
তারা নদীতে যখন জল বেড়ে যায় বা জল কম থাকলেও তারা কোনোভাবে আসতে পারছে না, পরীক্ষার জন্য আসছে।
তো আমাদের শ্রীরামপুর গ্রাম, আটঘরা, আমরা হালদারবেড়, এই গ্রামগুলোর যে ছাত্রছাত্রীরা আছে বাগদত্তা স্কুলে পড়ে, তাদেরকে আমরা এই ড্রামপোলের সাহায্যে পারাপার করিয়ে স্কুলে পাঠাচ্ছি।
সেটা হালদারবেড়ে গ্রামবাসী ওই ড্রাম সিস্টেম একটা ভাষা পোল করেছে, তার মাধ্যমেই আসছে। অনেক ঝুঁকি, মানে ভীষণ ঝুঁকিপূর্ণ। আমরা সবসময় চিন্তা আছে বাচ্চারা বড়।
প্রত্যেককে দুর্ভোগ পোহাতে হচ্ছে, এমনকি খুদেরা, ছোট্ট ছোট পড়ুয়ারা তারা স্কুলে যাচ্ছে কতটা পথ অতিক্রান্ত করে বলুন তো, সেই দুর্ভোগের কথা কিন্তু জানাচ্ছেন তারাও। পাশাপাশি প্রধান শিক্ষক তিনি কি বলছেন দেখাই।
কালকে আস্তে আস্তে একটা ছেলে জলে পড়ে গেছিলো, ওই জন্য আজকে শ্রীরামপুরে প্রাইমারি স্কুলে সেপারে সবার পরীক্ষা হয়। যে আমাদের এখানে হালদারবেড় থেকে আসার সময় একটা ভেলা তৈরি করা হয়েছে, আস্তে আস্তে নদীর জলে পড়ে গেছে। শ্রীরামপুরের প্রাইমারি স্কুলে পরীক্ষা দেবে। না, তারা আসতে পারছে না।
গ্রামবাসীর নিজ উদ্যোগে। কিন্তু বেশ কয়েকদিন ধরে আমরা লক্ষ্য করছি আমাদের স্কুলে পরীক্ষা থাকার জন্যে ছাত্রছাত্রীগুলো ওই ভেলায় করে তাদেরকে পার করাচ্ছে গার্জেনরা, যেটা দেখে আমাদের মাস্টারমশাইরা খুবই আতঙ্কিত। কোনো সময় একটা বিপজ্জনক ঘটনা ঘটে যেতে পারে। আর আমরা প্রত্যক্ষভাবে এর সঙ্গে যুক্ত না থাকলেও ওরা আমাদের সন্তান সম ছাত্রছাত্রী, বিপদ হয়ে গেলে কোথাও না কোথাও আমরা মনে করেছি যে আমরাও এতে আহত হব। একজন মিস্ত্রিকে বরাতও দিয়েছেন, যেটা আমি জানি। মিস্ত্রি এসেছিলেন, মাপজোপ করেছিলেন, কিন্তু নদীতে প্রতিনিয়ত।
পশ্চিম মেদিনীপুরের ছবি তো দেখালাম, কিন্তু পাশাপাশি আরো একটা ছবি আপনাদের দেখাবো, আসানসোলের ছবি। টানা বৃষ্টিতে 10টি বাড়ি একেবারে জলমগ্ন। দেখুন সেই ছবি দেখাচ্ছি। এই হচ্ছে বাড়ি, বাড়ির দরজা, সেই দরজা থেকে যখন মানুষজন বেরোচ্ছেন, দেখুন গোড়ালি পেরিয়ে জল, কোথাও হাঁটু সমান জল, কোথাও গোড়ালি সমান জল, আবার এমন জায়গা রয়েছে যেখানে কোমর পর্যন্ত জল রয়েছে। রীতিমতো সমস্যার মধ্যে দিয়ে তারা যাচ্ছেন। 10 থেকে 12টি বাড়ি এই মুহূর্তে জলমগ্ন, ছিন্নমস্তা এলাকা। সেই এলাকার মানুষজন তাদের দুর্ভোগের কথা জানাচ্ছেন, তারা অভিযোগ তুলছেন, তারা বলছেন শুধুমাত্র এবছর নয়, প্রত্যেক বছর বর্ষা এলে, বৃষ্টি হলে এই দুর্ভোগের শিকার তাদেরকে হতে হচ্ছে। কি বলছেন তারা শোনাবো।
सामाने बर्बाद हो गया।
कैसे?
पानी से आओ कैसे की जाने कहाँ से आया अचानक, कपड़ा लत्ता सब कुछ नहीं बचा।
आया?
জল আসেছে, নালা আছে পিছন থেকে, আর আচানক জল আসেছে। আমি রান্না করে যাই কিনা দেখেছি পুরো জল হাড় হাড় করে ঢুকে গেছে। আমরা কিছু উঠাতে পারলাম না, কিছু করতে পারলাম, কেউ আসে না, কেউ কিছু আমাদের করে না এধারে।
ডুবে গেছে তো ভেতরে যাবো কি করে?
আগে কখনো হয়েছে?
এত হয়নি, কিন্তু কিছুটা কম হয়েছে। তখন তো কেউ আসেনি যায়।
আর আজকের 5টার 5-এর একেবারে শেষ যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখতে হবে, অর্থাৎ আজকের 5 নাম্বার 5, যেখানে দেখুন এই যে সরকারের নতুন প্রকল্প আপনাদের পাড়া আপনাদের সমাধান, বা ধরুন আমাদের পাড়া আপনাদের সমাধান, যাই হোক আমাদের পাড়াতে এসে আমাদের বিভিন্ন সমস্যার সমাধান করবেন প্রশাসনিক কর্তারা। কিন্তু দুর্গাপুরের যে ছবি আমরা দেখলাম, পাণ্ডবেশ্বরের যে ছবি, সেই ছবি একেবারে অন্য কথা বলছে। এই প্রকল্প তো চলছে, কিন্তু সেই প্রকল্পে সাধারণ মানুষ, বড় মানুষ, বড় বয়োজ্যেষ্ঠ মানুষ তারা তো রয়েছেন, পাশাপাশি ছোট্ট ছোট খুদেরা তারাও সেই ক্যাম্পে হাজির হচ্ছেন। তারা কি বলছেন? তারা বলছেন তাদের স্কুলে বাথরুম দরকার, তারা বলছেন তাদের স্কুলের পিছনে যত্রতত্র জঙ্গল রয়েছে, সেই জঙ্গল সাফাই দরকার। দেখুন বিধায়কের সঙ্গে সেই ছোট্ট ছোট্ট বাচ্চারা তারা কথা বলছে, কি কথা বলছে একবার দেখাই আপনাদের।
গাছ লাগাচ্ছি এখনই, গাছটা কিন্তু বাঁচাতে হবে। প্রথম গাছটা তোমার হবে, ডিএম সাহেব লাগাবেন, আর প্রথম গাছটা তোমার, সেই গাছটাকে
স্কুলে গাছ লাগিয়ে দিলে খুব ভালো হতো।
গাছ লাগাচ্ছি এখনই, গাছটা কিন্তু বাঁচাতে হবে। প্রথম গাছটা তোমার হবে, ডিএম সাহেব লাগাবেন, আর প্রথম গাছটা তোমার, সেই গাছটাকে বাঁচানোর দায়িত্ব তোমার। ঠিক আছে, যটা গাছ লাগাবো। আর কিছু বলবে?
চেম্বার সাফা করে দিলে খুব ভালো হবে।
হ্যাঁ
আমাদের বাথরুম সাফা করে দিলে খুব ভালো হবে। ক্লাসে যে পেছনে ইগুলো আছে জঙ্গল, ওটা সাফা করে দিলে।
ঠিক আছে, কাল থেকে শুরু হবে। প্রধান কই? প্রধান কই? না, বাথরুমটা আমি স্পেশাল কত টাকা খরচা হবে? আমি 1 লক্ষ টাকা দেবো। বাথরুমটা ভালো করে টাইলস দিয়ে, বাথরুম ল্যাট্রিন হয়ে যাবে।
দেখুন এই ছোট্ট ছোট পড়ুয়ারা, বাচ্চারা যখন তাদের সমস্যার কথা তুলে ধরছেন, তারা কিন্তু এটাও বলছে, সত্যি ভাবনার বিষয় রয়েছে যে স্কুলে নাকি গাছ লাগাতে হবে। আর বিধায়ক বলছেন যে সেই বাচ্চাদের কথায় তিনি সহমত, গাছ লাগবেন স্কুল চত্বরে। পাশাপাশি বিধায়ক খুশি হয়ে এই ছোট ছোট বাচ্চাদেরকে সার্কাস নিয়ে যাওয়ার কথা বলছেন। কি বলেছেন দেখাই।
ধন্যবাদ জানাবো যে মূলত ডিএম সাহেব এসেছিলেন আমাদের পাড়া আমাদের সমাধানে, তার সঙ্গে দুয়ারে সরকার, দুটো প্রোগ্রামে। হঠাৎ বাচ্চারা ডাকলো, ডিএম সাহেবকেও ডাকলেন, আমাকেও ডাকলেন, এবং আমরা এসে অভিভূত হলাম যে বাচ্চারাও দাঁড়িয়ে আছে আমাদের সমাধানগুলোও করো বলে। তো এটা যে জনমানসে আমাদের পাড়া আমাদের সমাধান একটা গভীর প্রভাব ফেলেছে, এটা তার।
কাছে যাই, অসুবিধাগুলো শুনি, সবসময় ওনাদের আমরা সঙ্গে থাকি, কিন্তু আমাদের ছোটদের অতটা আমরা টাইম দিতে পারি না মানে শোনার জন্য। মানে এটা একটা ওদেরকেও একটা ভালো এক্সপিরিয়েন্স, আমাদেরকেও ভালো এক্সপিরিয়েন্স, যেটা ওদের ছোট ছোট সমস্যা, ওদেরকে ওটা হয়তো বড় লাগছে, কিন্তু আমাদেরকে অতটা বড় নেই। যেমন একটা ছোট একটা ফুটবল ওনারা চাইলেন।
দেখুন, আমাদের যেমন বিভিন্ন সমস্যা রয়েছে, ছোট বাচ্চা, ছোট পড়ুয়া, তাদের কি কোনো সমস্যা নেই? আর তারা যে সমস্যার সম্মুখীন প্রত্যেকদিন স্কুলে গিয়ে হচ্ছে, সেই সমস্যার কথা তারা নিজের মুখে তুলে ধরছে। আর বিধায়ক তিনি খুশি হয়ে তাদের সেই সমস্যা সমাধানের আশ্বাসও দিয়েছেন। আজকের মতো 5টার 5 এখানেই শেষ করছি, তবে এখানেই শেষ নয়, আরও গুরুত্বপূর্ণ খবর, দিনভর বিভিন্ন গুরুত্বপূর্ণ খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক calcuttanews।
কত আমাকে জড়িয়ে ধরে, মা তুমি খুশি হয়েছো আমি আরজি করে চান্স পেয়েছি। হয়তো আরজি করে চান্স পেয়েছিল বলে, হয়তো এত মেধা ছিল বলে আমার মেয়েটাকে আজ আমি হারিয়ে ফেলেছি।
একার পক্ষে ঘটিয়ে বেরিয়ে যাওয়া অসম্ভব, সিএফএসএল রিপোর্টে উল্লেখ করা হয়েছে। তারপরেও সিবিআই বিষয়টাকে প্রকাশ্যে আনছে না, সেই কারণেই আজকে বলতে বাধ্য হচ্ছি সিবিআই সব জানে, সব বের করেছে, কিন্তু কোনো অজ্ঞাত কারণে সেটা প্রকাশ্যে আনছে না।
কি দোষ করেছিল আমার?